ধরো ভালো শক্ত হাতে, ভয় কি দিদি সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার দিদি দিদি করে ও দূরে, মন আমার দিদি দিদি করে, মন আমার মা মমতা মা মমতা মা মমতা, মন আমার দিদি দিদি করে।
প্রথমে যেটা বললেন যে নামটা বাংলার হৃদয় মমতা থেকে Mamata অভিষেক হয়েছে, এটা নতুন কিছু নয়।
Social media state committee president করা হলো।
অভিষেক দা আমাদের দলের সেনাপতি, মমতা দি তার নেতৃত্বে, অভিষেক দার সেনাপতিত্বে দল এগিয়ে যাচ্ছে।
আমি ভাগ্যবান। আর একটা কথা জানাই
তারাও সেই জিনিসটা হয়তো মনে করেছে এবং এটা তাদের সিদ্ধান্ত, এটা স্বতন্ত্র সোশ্যাল মিডিয়া কমিউনিটি তারা ঠিক করেছে তাদের নামে অভিষেক দার নামটা সংযোজন করবে।
কি আমার ফাউন্ডার জেনারেল সেক্রেটারি রাজু ভাইকে ওনার এই পরিশ্রমের এটা ফল।
তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমি একজন নিজে একজন যুব সমাজের একজন কি বলবো রিপ্রেজেন্টেটিভ হয়ে আমি মনে করি যে এটা অত্যন্ত ভালো।
আজকে আমরা সবাই এক জায়গা হলাম। আর এর মধ্যে আমাদের অনেক কেউ আছে, কল্লোল রায়, পপ্পু কুরেশি, সম্রাট সিংহ রায় ভাই, আমাদের বাপ্পিদা, আমাদের প্রিয় বাপ্পিদা, যাকে আমরা মন দিয়ে ভালোবাসি।
এবং বিরোধীদের দেখুন, বিরোধীদের বিরোধী এখানে কে আছে? বিরোধী মানে বাংলা বিরোধী কিছু শক্তি, তো তাদেরকে বলার খুব একটা কিছু নেই। প্রত্যেকটা ইলেকশন বলুন, আজকে শুভেন্দু অধিকারী তার গড়ে আমরা জিতছি, তারা একটা সমবায় নির্বাচন তারা জিততে পারে, তাদের এই অবস্থা হয়েছে। তো তারা শুধুমাত্র আজকে মমতাদির প্রতি তাদের যে ভিসারাল হেট্রেড, তাদের যেই একদম প্যাথোলজিক্যাল হেট্রেড, সেটার জন্যই তারা আজকে তৃণমূল কংগ্রেসের এবং মমতাদির তার বিরোধিতা করছে।
আর সবচেয়ে বড় জিনিস একটা জিনিস আরো দেখতে পারলাম, আমাদের দলের অনেক পুরনো লোক, তার নাম হলো আমার প্রিয় দাদা জয়ন্ত দা, জয়ন্ত ডিউটিদা, ও এখানে রয়েছে।
এটা করে মানুষের কাছে এটার কোনো রিপ্রেজেন্টেশন নেই। তাইলে মানুষ আজকে এই ধরনের সম্মেলনে আসতে পারে না, স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে এসেছে।
আমার দাদা লক্ষণ চক্রবর্তী রয়েছে, আমার দাদা।
আমরা অত্যন্ত খুশি এবং সোশ্যাল মিডিয়া সংগঠন আমাদের।
সঞ্চালনা কিন্তু আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন এবং আমরাও এটার একটা ভাগ হতে পারলাম, এটা কিন্তু আমাদেরও একটা প্রাপ্তি, জানেন তো। তার পাশাপাশি বাংলার হৃদয় মমতা, এই বাংলার হৃদয়ে যে মমতাজি এবং অভিষেকদা অলরেডি রয়েছে, এটা কিন্তু আলাদা করে আমাদের কাউকে বলতে লাগে না, তাই তো? সত্যি তো, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের বাংলার হৃদয়ে রয়েছে, এটা কি আলাদা করে বলতে লাগে না তো? এত গলার সুর, এত কম।
কাউন্সিলর উপস্থিত আছে, সোশ্যাল মিডিয়ার মোহনবাবু আছে এবং অন্যান্য নেতৃত্ব আছে। আমাকে তারক বলেছিল যে এখানে আসবার জন্য। আমি সোশ্যাল মিডিয়াটা ফলো করি, তাই আমি আপনাদের এইখানে আসতে পেরে আমি খুব কৃতজ্ঞ যে আপনাদের মতো লোকেরা আজকে পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষে যিনি
বা এই সংগঠনের সমস্ত মেম্বারদের, সমস্ত সদস্যদের প্রথমত। দ্বিতীয়ত, আজ থেকে অনেকটা বছর আগেই এই বাংলার হৃদয় মমতা, এখন অভিষেক হয়েছে আবার বাংলার হৃদয় মমতা অভিষেক পথ চলা শুরু করেছিল রাজারহাট থেকে। আমার প্রিয় ভাই।
আমাদের প্রকাশ সাহা একটা সরকারি কার্য তাকে পুষ্পস্তবক এবং তাকে ব্যাচ করিয়ে দিচ্ছেন।